তৃণমূলের শহীদ দিবসের পাল্টা গণতন্ত্র হত্যা দিবস পালনের ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রতি বছর একুশে জুলাই শহীদ দিবস পালন করে তৃণমূল। এবছর থেকে ওই একই দিনে গণতন্ত্র হত্যা দিবস পালনের কথা ঘোষণা করলেন তিনি। পূর্ব ঘোষণা অনুযায়ী হাইকোর্টের অনুমতিতে ভোট পরবর্তী হিংসার প্রতিবাদে রবিবার রাজভবনের সামনে ধর্নায় বসেন বিজেপি নেতারা। শুভেন্দু ছাড়াও অর্জুন সিং, তাপস রায়, অগ্নিমিত্রা পালরা ধর্ণা মঞ্চে হাজির ছিলেন। ধর্ণা শেষে শুভেন্দু তৃণমূলকে সরাতে গণ আন্দোলনের ডাক দিলেন। তিনি বলেন, একুশে জুলাই রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস পালন করবে বিজেপি। রাজ্যের প্রতিটি থানা ঘেরাও করা হবে। শুভেন্দু বলেন, আলু ও সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, বিদ্যুতের দাম বাড়ানো, জমি কেনাবেচায় দুই শতাংশ সেস বাড়ানো, পেট্রোল ও ডিজেলের দাম এক টাকা করে বাড়ানোর প্রতিবাদে সবাইকে নিয়ে পথে নামার ডাক দিচ্ছি। তার সংযোজন, যারা ভোট দিতে পারেননি তাদের জন্য তিনি একটি অনলাইন পোর্টাল চালু করেছেন। সেখানে যে কেউ অভিযোগ জানাতে পারবেন। সেই নামের তালিকা নিয়ে তিনি রাষ্ট্রপতির দ্বারস্থ হবেন।
আমি আপিল করছি, আপনারা নামুন। আমি একশো জন রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং মানিকতলায় যাদের আঙুলে কালি পড়েনি এবং I card নিয়ে আমি খুব তাড়াতাড়ি রাজভবনের গেটে আসছি, আপনাদের সামনে তাদেরকে হাজির করাবো। একশো জন সিম্বলিক। সেকেন্ড, এত দাম খাবো কি, মমতা যাবে কি, এই স্লোগানকে সামনে রেখে আঠারো তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস মুভমেন্টের ডাক দিয়েছি। আলু এবং রাজ্যে উৎপাদন হওয়া সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, ইলেকট্রিকের ট্যারিফ তিন গুণ বাড়ানো, জমি কেনা বেচার দু পার্সেন্ট সেস বাড়ানো, এই সরকার পেট্রোল ডিজেল এক টাকা করে দাম বাড়িয়েছে লিটারে। আমরা এর বিরুদ্ধে পথে নামার আপিল করছি। আগামী উনিশ তারিখ থেকে এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি, যারা আক্রান্ত হয়েছেন, তাদের বাড়ি বাড়ি বিরোধী দলনেতা এবং বিজেপির এমএলএরা তাদের বাড়ি বাড়ি পরিদর্শন করবে। একুশ তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে। বাইশ তারিখে সিএসসি ঘেরাও করব। আমি কলকাতার সব গ্রাহকদেরকে আমার সাথে থাকার জন্য আবেদন করব বেলা দুটোর সময়।
আপনি একটা পোর্টাল চালু করবেন বলছিলেন, আপনি একটা পোর্টাল চালু
সেভ ডেমোক্রেসি, সেভ ডেমোক্রেসি, পথই পথ দেখাবে। মমতা ব্যানার্জির মতো ভাঙচুর হরতালের বিরোধী, ভাঙচুর হরতাল হবে না, বন্ধ এবং হরতাল ভাঙচুর নয়, কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ হবে। এবং আমি আমার দলের সঙ্গে কথা বলবো যাতে এগুলো হওয়ার পরে খুব তাড়াতাড়ি নবান্নতে আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি। সতেরো তারিখে দলের মিটিংয়ে আমি এটা দলের কাছে প্রস্তাব দেব।
শুভেন্দুদা, আজকে আপনারা পোর্টাল যেটা আপনি বললেন, বিরোধী দলের।
আগামীকাল এলওপি পোর্টাল চালু করছি আমি। যারা পঞ্চায়েতে, লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেননি তারা নাম নথিভুক্ত করুন, সিক্রেসি থাকবে। আমি একটা বড় ফাইটের জন্য প্রিপারেশন নিচ্ছি। যেভাবে নন্দীগ্রামে বিইউপিসি করেছিলাম, মাস মুভমেন্ট, আমি ভোট যারা দিতে পারেননি তাদেরকে নিয়ে B J P nominated leader of opposition, যার দায়িত্ব এই রাজ্যের সমস্ত অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানো, আমি সে কাজটা শুরু করছি। আগামীকালই আমি পোর্টাল আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দিয়ে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.